ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ রব্বানা মা ওয়াজাদা ইনদাকা, তার মনের মধ্যে কিছু আশা আছে, যে আশাগুলো সে পূরণ করতে চায়, কিন্তু সেই আশাগুলো পূরণ করবার পারে না। তার মনের মধ্যে কিছু চাওয়া আছে, যে চাওয়াগুলো আপনার কাছে পেশ করবার চায়, নিজে পূরণ করার সামর্থ্য নাই। মুহাদ্দিসিনে কেরাম লেখেন, এই আশাগুলোর মানে হইল আল্লাহ তাআলার বানানো চিরসুখের জান্নাত। ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ আপনার এই বান্দা আপনার বানানো চিরসুখের জান্নাতটা পেতে চায়। ওয়াশাফকাতাম মিম্মা ইনদাকা, আর আপনি যে জাহান্নামের আযাবের কথা বলেছেন সেই আযাবগুলো থেকে বেঁচে থাকতে চায়, ওই আযাব থেকে আপনার এই বান্দা পানাহ চায়। আল্লাহ রব্বুল আলামিন জবাব দেন, ফেরেশতারা ফাইন্নী কদ আতাইতুহু হাযা আবদি, এই ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দার সকল আশা পূরণ করার জিম্মাদার হয়ে গেলাম।